আপনি রাস্তায় চলতে গিয়ে নিশ্চয়ই এই দাগগুলো লক্ষ্য করেছেন, কিন্তু কখনো কি ভেবেছেন এই দাগগুলো আমাদের কি বোঝাতে চায়? অনেক মানুষ এই দাগগুলো নিয়ম মেনে না চলার কারণে প্রতিনিয়ত পথ দুর্ঘটনার সম্মুখীন হয়। চলুন, আজকের এই ভিডিওতে জেনে নেব এই দাগগুলো আমাদের কি নির্দেশ করে। 1 নম্বর হচ্ছে সাদা ড্যাশ লাইন। সাদা ড্যাশ লাইন মানে এই রাস্তায় চলার সময় আপনি সামনের গাড়িকে ওভারটেক করতে পারেন, তবে তা খুব সাবধানে। অর্থাৎ এখানে সামনের গাড়িকে আপনি ওভারটেক করলেও তা সম্পূর্ণ আপনার নিজের ঝুঁকি নিয়ে। 2 নম্বর হচ্ছে একটি হলুদ সলিড লাইন। এরকম রাস্তা যদি দেখেন, অর্থাৎ একটানা হলুদ লাইন, তার মানে এখানে আপনি কোনোভাবেই ওভারটেক করতে পারবেন না। এক্ষেত্রে ওভারটেক খুব বিপজ্জনক, তাই এখানে আপনাকে ওভারটেক সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। 3 নম্বর হচ্ছে ডবল হলুদ সলিড লাইন। আপনি যদি রাস্তায় এরকম ডবল হলুদ দাগ দেখেন, তার মানে এই রাস্তার কোনো দিক থেকেই আপনি ওভারটেক করতে পারবেন না। উভয় দিক থেকেই ওভারটেক একদম সম্পূর্ণ নিষেধ। 4 নম্বর হচ্ছে একটি সলিড লাইন ও একটি ড্যাশ লাইন। আপনি যদি রাস্তায় এরকম দাগ দেখতে পান, একদিকে ড্যাশ ও একদিকে একটানা, তাহলে যেদিকে ড্যাশ সেদিক থেকে ওভারটেক করতে পারবেন, কিন্তু যেদিক থেকে সলিড লাইন সেদিক থেকে কোনো রকমভাবে ওভারটেক করতে পারবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিন। ধন্যবাদ।